মানে এই কাজই করে।
ওকে, যারা যারা দেখতেছেন, গেম অনেক বড় ব্যাড নিউজ। গেম আমার ফাইলগুলো ছিল হার্ড ড্রাইভের ব্যাড সেক্টরের কারণে আমি এটা আমার ডিলিট করতে হয়েছে।
হ্যাঁ, আবার শুরু করছে।
সো এই গেমটা আমি আবার আরেকবার শুরু করতেছি, কিছু করার নেই।
The champagne's human! Where the hell did you come from?
Long Beach. I gave up my seat.
Live then.
It's gotta be 20 clicks.
আচ্ছা, এটা শেষ হলো কাটসিনটা।
Through them?
Can't catch me.
আচ্ছা, অনেক খেলবো না কইছিল।
হ্যাঁ, অনেক তো আমরা ক পর্যন্ত যাই দেই যদি আজকে মনে হয় সিজন আইতে পারবো না, যদি সিজন না হে ঠিক আছে, আমরা এটা কোপ পর্যন্ত যায়, যেহেতু ই পিছিয়ে পড়ছি আমরা অনেকের লগে ডিএমজিতে দুইটা কয়েকটা লেভেল আপ করতে অনেক পিছিয়ে পড়ে গেছি।
আচ্ছা। হুম। হ্যাঁ, ওইটাই। আর আপনার
কালকা আর সিজন আইলে একটু লেট হইব, সিজন আইলে আবার ডেড শুরু করবো, সমস্যা নেই।
ও তাহলে আজকে কোপ তো?
আজকে কোপ পর্যন্ত যাই।
ও তাহলে তো আমার লাইভে গিয়ে লাভ নাই আর লাইভে।
থাক, আজকে এখন আপাতত লাইভে জানা, কারণ অনেক কোন সময় আইবো সিজন, কোন সময় আইবো, আপনার লাইভে বয়ে থাকবেন নাকি?
হ্যাঁ, না, অনেক আছে, অনেক অনেক আছে, মেসেজ দিলে পাবো। সময় লাগে না ভাই, টেরান এটা শেষ করতে সময় লাগে না।
আমরা
আমার কাছে 5 মিনিট।
আপনি ই করেন, এই যে আপনি লাইভে যান না, আমি এটার মধ্যে কাটসিনটা শেষ হইলে লাইভে যাই ডিসকর্ডে। আপনি আমরা ডিএম দেখে লুম না সিজন আওয়ার আগ পর্যন্ত, পরে আলা সিজন আইলে লাইভে যাবো না।
আচ্ছা, তো আমার লাইভটা ready আছে তো, থাকো।
Wow, looks like we're fully booked. Better grab my
না থাকুক না, সমস্যা নেই, আমরা তো ডিএমজিতে লাইভে যেতেছি না। শালা জম্বি আইতাছে, কিন্তু আর্থকোয়েক কে লেগে হইতাছে বুঝলাম না, মানে জম্বি কি মাটির নিচে? আর একটা গাড়ির চাক্কা প্লেনের চাক্কার মধ্যে রয়েছে, এটা যদি বন্ধ করে প্লেনের চাক্কার ভিতর ঢুকে হালা চ্যাপ্টার না হয়ে যাবে।
There better be food on this flight.
live দেন না আমারে।
হ্যাঁ হ্যাঁ, একটা সেকেন্ড, এটা শেষ হোক কাটসিনটা।
Ticket, please.
Oh, sorry. Must be in my other jacket.
This'll do.
Plane উঠে সবাই কি খুশি।
Oh my god, you're Emma Jaunt, right? And Robert Steele?
হ্যাঁ, এই তো
Can I get a selfie?
Evacuation তো।
এই ক্যারেক্টারটা লইতে পারলে ভালোই তো, ওই যে এমাজনটার লগে যে Kallu ক্যারেক্টারটা থাকে,
She always likes surprises.
হ্যাঁ।
জ্যাকেট আলা করা লাগে ওটা।
স্যাম মনে হয় বিগ কি জানি।
ওকে, চুজ your, আমি এখানে লাইভে যাই। আরে শালা ডিসকর্ড কই?
Okay, choose your slayer.
আচ্ছা ভাই,
আমি জেকব লিখছিলাম, জেকবস।
এই ইয়াকুব ভাই, হ্যাঁ।
হ্যাঁ
আমি ড্যানিয়েল নিছি, হ্যাঁ? আমি নিয়ে খেলছি তো, পরে ড্যানিয়েল নিলাম।
আচ্ছা, ড্যানিয়েল নিলে তাহলে আরেকজন অন্য কিছু লিখতে অসুবিধা নেই, ওরা হোক, ওরা নিলে লইব।
সমস্যা নাই, ড্যানিয়েল হলে তো আপনার কি বেশি স্ট্যামিনা বেশি আর কিছু না। আপনার আমি চেক করে নিছি, আপনারা যেটা নিছেন ওটা ওটার সাথে মিলে না আর কি। ড্যানিয়েল একটু আইরিশ আইরিশ অ্যাকসেন্ট ভালো লাগছে। সবারই এই অবস্থা, আপনার কিছু হলো না?
কত বড় এটা দেখছে দেখেন না,
এই ঢুকছে ভাই,
এ নারী বুড়ি, ওর তো নারী বুড়ি বাইরে যাও না কথা আলার পালার
মাঝখানে ঢুকছে। এমনি রক্ত পড়ে গেলে ভাই মরে যাব।
মইরা খালি মইরা নিবে। দেখেন না আমি আটু মোহনে বুঝ খুঁজুম বুঝ
এমনি রক্ত বেরোলে।
দেন না, একজনে পুইরা দেন পাও দিয়ে ইয়ে হয়ে গেছে গা। আরেকটা এটা কি হয়েছে, এটার তো একটা পাও নাই।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা সামি?
আসসালাম সামি, কি অবস্থা?
There.
তো ভাই আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা ভাই?
এই হান খেলার আগে আজকে ব্লেসিং এর জন্য আসছো?
হ্যাঁ?
হান শুরু করবা এর আগে কি ব্লেসিং এর জন্য আসছো? এবার দোয়া করেন ভালো করে খেলি।
যেটাই মনে করেন আইলাম একটু দেখলাম দুই ভাই বয়ে রয়েছে একটু কথা কইতে আইলেও
You have my blessing.
ভাই ঈশান ভাই আমরা বলেন না, হ্যাঁ।
আইলেও দোষ না আইলেও দোষ, কি একটা কাহিনী।
না আহো আহো তোমার
ঈশান ভাই আমরা বয়ে থাকি না বুঝছেন, মাঝে মাঝে মানে আজকে আইছি তো তাই দেখছি আমাকে আর কি।
না আপনারা সবসময় তোমার দেখলাম যে ই করেন, আপনারা থাকেন না, প্লাস আবার ওই যে কি জানি কয় ই করেন, ওই যে স্ট্রিমিং করেন আইয়া এখান দিয়ে এলে ঝামেলা না।
সবসময় থাকি না, সবসময় থাকি না তো। তোমার কি মনে হয় আমি করতেছি না?
দুজনে কি স্ট্রিম?
Okay, good to get out of here.
আরেকটা দেখেন এখানে কারেন্ট খায়া মনে করেন এখানে পার্টিকেল যে দিছি রে ভাই, এই জায়গায় অনেক গ্রাফিক্স খরচ হয়েছে, গ্রাফিক্স বুঝছেন, পার্টিকেল গ্রাফিক্স।
The survivors.
এগুলো কিছু রিয়েল, এগুলো কিছু রিয়েল টাইম না ভাই, তাই বেশি খায় না গ্রাফিক্স।
রিয়েল টাইম একমাত্র ওই যে ওটা কয় পাথ ট্রেসিং নতুন যে বেরিয়েছে,
রিয়েল টাইম না, এই জন্য গেমের মানে গেমে এত ভালো চলে, আবার আমারই এত ভালো চলে মিয়ালটাতে আর কি।
Oh, hi. I'm alive too.
Path ট্রেসিংটা
Fuck.
তো চলবো না 4090 ছাড়া।
Seeing things.
সবাই খুব ভালো গ্রাফিক্স বলছে, কিন্তু আপনি যখন কোনো বাসার ভিতরে ঢুকবেন দুইটা দেখবেন মিররের মধ্যে কোনো রিফ্লেকশন নাই, তখনই অডটা লাগে, বুঝছেন?
Not a good sign. Days.
Wallpaper time, click click click.
ও আমার তো ই আছে, আনরিয়াল ইঞ্জিন না গেম, সো আমার ই আছে, টুল আছে, টুল দিয়ে এটা সুন্দর।
Crisp himself rather than turn.
কই বেটা? আমি ডেজ গনে তুলছিলাম এটার মধ্যে। Unreal Engine.
Days গনে যা করা করা ছবি তুলছেন আপনি,
Time to tool up if I'm to get through that.
ও, এই সেম কাজই করতে হবে এদিকে। ফুলটাই করতে হবে। আসলে করা আছে, চালু করতে হবে। এটা কয় আনরিয়াল ইঞ্জিন আনলকার UUU।
মানে 4K তে মানে জিনিসটা কাজটা কি করে?
বুঝছেন? ওইটা আপনার ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবেন, গেম চালু থাকবো, ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবেন, ক্যামেরা উপর টান দিয়ে নিতে পারবেন।
I feel compelled to keep this stuff.
আচ্ছা, জুম আউট করতে পারবেন, জুম ইন করতে পারবেন।
Just in case.
এটা কি সব গেমে সাপোর্ট করবো?
মড আর কি। না না, শুধু আনরিয়াল ইঞ্জিন।
আচ্ছা
মানে আনরিয়াল ইঞ্জিনের গেম আর কি।
আচ্ছা, ওর কাছে ফ্ল্যাশ লাইট করতে এলো ভাই, আমি তো ফ্ল্যাশ লাইট টোকাই না।
আনরিয়াল ইঞ্জিন সবাই ফ্ল্যাশ লাইট, মানে সার্ভাইভিং 101 আর কি, সবাই ফ্ল্যাশ লাইট একটা থাকে অলওয়েজ।
প্লেনে উঠছে মানে ফ্ল্যাশ লাইট লইয়াই না।
কত শক্তি আপনার।
এটি মূল্য কেমনি এটি বুঝলাম না, এটি তো কিছু হয় নাই।
বাড়ি বুড়ি খায় আমার।
বাড়ি খায়। ওই শিট, ধরা গেছি, কি আর দিল। কালকে একটা কমেডি দেখলাম বুঝছেন, এই যে প্লেনের ব্যাপারে আর কি, কমেডিয়ান কমেডি করতেছে আর কি, যে কত সুন্দর করে কয় যে প্লেনের মধ্যে ইন কেস অফ এমার্জেন্সি, মানে এমন করে কথা কইলে তার মানে তুমি মরে গেল কোনো ব্যাপার না, in case of emergency landing আপনি ই বাইরিব, ওটা কি কয়
হ্যাঁ, ওই যে মাস্ক, যে মাস্কগুলো বাইরে আছে।
মাস্ক বাইরিব, হ্যান্ডসেট আলা ওইটাই কমেডির মধ্যে করতেছে। আরে হারামির বাচ্চা, যে সময় তুই in case of emergency landing, oh shit, তুই কি পানির মধ্যে পড়লে Plane কেমন করে সুন্দর করে এমন বাইসা থাকবো, এমন করে তোর অক্সিজেন মাস্ক পেলে এমন ই হইব, তুই এতক্ষণে মনে করো মইরা ভূত হয়ে যাবি গা।
No more hanging around.
কমিটা তো ভাই হলো না, ওই অক্সিজেন মাস্কটা তো ভাই পানির জন্য না।
ওই মানে ওই কইতাছে ওয়েন, মানে তুই যে সময় ওইটাই, তুই যে সময় মরবি U R dead না। ওই যে দেখাইলো যে ওই যে বাসি ফু দিলে you know you are middle of the Atlantic and you are মানে বাসি ফু দিতেছ পুপ পুপ, আর তোর লেগে মানে কোটি কোটি প্লেন না পড়ছে তোর বাঁচানোর লেগা, মানে ফানি।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
<laughs> কইলো যে তোর ক্রাশ হইলে ইউ আর ডেড.
হ্যাঁ ভাই, কোয়েন না, টাইটানিকের রোজ কিন্তু বাঁচছিল বাঁশির লেগা। বাঁশি ছিল যে মনে আছে সিনটা?
আরে বাসি রে, বাসি দিয়া
কাজে দেয় অনেক এটা। মানে অনেক হার্শ এনভায়রনমেন্টে ভাই কিছু কিছু না মানুষ বাইচে যায়। বুঝছেন? মানে অনেক হার্শ এনভায়রনমেন্ট। বুঝছেন না? তখন লাগে এগুলা।
ফ্লেয়ার মারছে।
Almost home.
Will you stop firing those bloody flares? What? Stop firing those flares!
We've only got a few left. We should save them.
God's sake. Michael, what was that?
Shit.
এই যে বাচ্চারা দেখো সিট বেল্ট না পরলে যা হয়।
সিট বেল্ট না পড়লে এখান থেকে তুমি ছুটে যাও, এখানে পড়বা। আবার এটাও দেখাইতেছে সিট বেল্ট যদি পরেও থাকতো তারপর মরে গেছে থাকা। This is the first time মানে মানে প্লেনের দরজা মানে আমাকে খোলা অ্যালাউড, বুঝছেন, এমনি তো খোলা অ্যালাউড না। সো
দরজাটা ঢুক করলে খুলে গেল এমনি করেই।
না, কতগুলো লক থাকে মিয়া প্লেন দরজার মধ্যে, হুদাই দেখাইছে।
Not a zombie!
আরে তো লকটা খুললো না কেন?
You all okay?
Just a few bruises. I think we got lucky. I'm Michael.
Jacob.
Oh, this is fucking tremendous.
হ্যাঁ, একটা ক্যারেক্টার দেখলাম বুঝছেন, একটা ক্যারেক্টার কথাবার্তার style change.
Oh, darling, I'm so sorry about Robert.
Why? I mean, this is all his fault, the selfish wanker.
আর আপনার মানে এনপিসি যখন আপনার সাথে কথা বলে তখন দেখলাম যে আপনাকে দে হিসেবে ই করে, he or she বা সবসময় বলে না।
Will you stop standing there and find me some fucking shoes?
Bruv. You got some blood coming out your ears.
What? I can't hear you.
বয়রার বাচ্চা।
I got blood coming out of my ears.
Well, I mean, what are we going to do?
That's what I said. আমারে জিগায় আমরা কি করব?
Try not to look tasty.
People, this is Emma Jaunt.
Nice.
Of course, you know what a huge star she is, Romero winner no less.
সেলিব্রিটির ম্যানেজারগুলা বুঝছেন এমনই করে বুঝছেন রিয়েল লাইফে, বুঝছেন,
We need to get her home to safety.
মানে অগদায়িত্ব।
Aye, aye. What's this?
Careful.
দেখেন এতক্ষণ ধরে বাইরেছে, এখানে যে কি আছে নিচে চেকও করে নিবে হেলারা।
Hello? Fuck.
My wife.
তোর ওয়াইফ শেষ।
She's hanging in there, but weak.
This off me.
Come on, there's no me in team.
Michael, help.
Michael help বলে, ওই ধরবো না বুঝছেন, ময়লা।
On me. Lift!
এইখান দিয়ে উঠালে তবে ওখানে ব্যথা পাইবো মানে।
ওর পা তো শেষ, ওর পা তো গেছে গা।
It's too heavy. I think they're getting closer. We need to go.
Okay, got you pegged. Emma?
I mean, perhaps we should stay.
Darling, the world needs you. They'll protect them.
Oh, been volunteered, have I?
The world's needs মানে এমা জন্ট বুঝছেন শোন ভাই,
হুম।
Okay, Michael, if you're sure.
অনেক ইম্পর্টেন্ট সে।
আমার যে কত বড় দেখেন করলে বুঝবেন, কত বড় celebrity, সব জায়গায় Poster.
Here is my address in case you change your mind. Good luck.
Mine's the G&T. Keep it chilled.
I'll call the army. Send help. Go.
Army.
Hey, are you Emma Jaunt?
কি রে আরে,
এতক্ষণ এতক্ষণ পরে, এতক্ষণ পর ওর মনে পড়ছে।
Typical that, eh?
ওই তো বয়রা কিছু শুনে না, কি করবো?
Another survivor. Looks dazed or in shock.
শখ না বেটা।
মাউস সেন্সিটিভিটি কি অনেক নাকি? হুট করে ঘুরে
মাউস সেন্সিটিভিটি আমার সিজনে দেখা বুঝছেন, কয় এটা কি করো তুমি,
You're boring me! Well, that sets the bloody tone.
কি করো মানে?
মানে সিজনে হাসে অনেক, মানে আমি মাউস এমন করে রাখছি যে মানে
ভাই, এত সেন্সিটিভিটি চোখ লাগে,
Got a
মানে হালকা মনে করেন একটু লড়লে, হ্যাঁ
হালকা ঘুরালি হয়
মানে মানে কি লেজি দেখছেন আপনি?
না। আপনার ওনার জায়গা কম মনে হয় নাকি?
মাউসটা ঠিক মতো লড়াইবো না, জায়গা কম মানে।
জায়গা আছে, বাট ওই যে মাউস উঠে উঠে যে লড়ায় না, মিজাজ খারাপ লাগে।
অতবার লাগবো না, আপনি নর্মাল ইউজারের মতো করলে তো।
না, আমার তো নিতে হয় না, আমি জাস্ট একটা জতে ঘোরানোটাই আমি কিন্তু অনেকটাই করতে পারি, এটাই দেখি যে বেশি দিতে হয় না। আপনার তো ভাই পুরো একটা একটু ঘোরানোতে আপনার 360 ঘুরে যাবে।
এটা হলো লেজি ভাই, লেজি বুঝলেন না, সলিড।
সর হালার পর সর।
এমনি ডিএমজি খেলেন মিয়া, ডিএমজি মারতে ক্লিক করতে গেলে তো আপনার এম চলে যাবে আরেক জায়গায়।
এটা হয় তো ভাই,
এলে তো মুড়ি
এটা হয়।
মারতে পারে না।
আরে ডিএমজি তুমি মজা এখন অনেক। সেনা কোম্পানির সামনে গেলে সেনা কোম্পানি কিছু কয় না, ওরা আমাকে হেল্প করে। সেনা কোম্পানিতে নাম টিমের না।
আরে সমস্যা মিয়া, এটা মিয়া যতবার কই পোলাপান রে কই পোলাপান
আমগো
না না, আপনি মারবেন, না না আপনি আমাকে গুলি করবেন, ওরা কইবো don't friendly fire, friendly fire কইবো, বুঝছেন?
মারিস না মারিস না, সেটাই তো ভাই, মানে
মানে আপনার দলে মানে
মানে মারলে ফ্রেন্ডলি ফায়ার লেখা উঠে উপরে, যে
আমি স্টোরিটা চেক করো, নাহলে গেমে ঢুকো তাহলে দেখাইবো কাটসিন দেখাইবো মডার্ন ওয়ারফেয়ার 3 এর কাহিনী।
বুঝছেন জিনিসটা, এখানে লেখা উঠে, কিন্তু লেখা উঠানোর পরে দুই একটা গুলি মারলে ওরা অ্যাটাক করা শুরু করে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ আপনারা সুযোগ দিব?
ও আমি কয়েকটা গুলি করছিলাম, করে নাই গেম। আরো করলে মনে হয় লেখাই ছিল যে আরো কিছু করলে সমস্যা।
তাহলে ওখান তাহলে কারে মারবো ওরা?
আমি যদি এখন বলে দিই আমি এগুলো স্পয়লার খাইব।
ওই যে না সামির এটি ব্যাপার না, ওরা মারবো ইয়ের মধ্যে সামি, এখানে অনেকগুলা টিম হয়ে গেছে তো এখন, মানে ইয়ের মধ্যে ওই যে
একটা কোম্পানির লগে আমরা আছি আর কি এখন, গ্রেভস, যে Graves, ছয়জন
Just hurl something at it.
গ্রেভস যে এখন অগদলে পড়ছে।
গ্রেভস আমগো টিম হ।
আমগো টিম বলতে
মেকার
That precarious blob of burning rubber gives me an idea.
মানে কি? মানে আপনার টিমটা কি?
Just need to knock it down.
Task force 141 নাকি জানি।
ও
সামি কটকিন মানে এবার
হেল নো ভাই,
ওই যে ভাই ডিএলসি এর কথা ছিল না, স্টোরি DLC দেওয়ার কথা ছিল না
I should start school.
ওইটাই
মডার্ন ওয়ারফেয়ার 2 তে,
Wait,
ওইটাই দিছে, ফুল
ওইটাই 3 বানা
hey,
প্রাইজে বিক্রি করবো।
দিছে। হ্যাঁ
are you guys okay?
আমি লিখছিলাম এটা, ওই যে আমি এটি বানাইছিলাম না, ওই যে নিউজ ঈশান ভাই অনেকদিন আগে যখন অ্যানাউন্সমেন্ট, তখন আমি এটা একটা গ্রুপে, লেজিট গেমার্স গ্রুপে লিখছিলাম।
Come on, Jay.
এক পালা আমার খুঁজলে না এই
Good bedside manner.
কইছিল যে এটা
বান্ডেল আর, হ্যাঁ সেম বান্ডেল যাওয়া সেম না, সেম গেম না।
সেম জিনিস না, তাই না?
How the fuck did this happen?
Comment দেয়
আমি লিখছিলাম তখন শিওর, আমি লিখছিলাম শিওর, হ্যাঁ আমি রিপ্লাই দিছি এটা।
Steady. We ain't lost yet.
আমার Tag করে রিপ্লাই আমিও দিয়ে দেব না দুইটা। ভাই এটা করবোই স্বাভাবিক। আপনারা একটা জিনিস এটা আমাকে
Hey, don't
না ফার্স্টে রুমার
বুঝতে হইব।
you want a drink?
চলিল না মডার্ন ওয়ারফেয়ার 2 এর একটা ডিএলসি আসছে, তারপর সবাই, তারপর আবার বললো নতুন গেম, তো ওইটাই সেম রুমারটাই ঠিক হয়েছে আর কি, বাট ওরা নতুন গেম
Come on, it's water. Just take a sip. For me, yeah?
তার আবার সে কামড় দিয়ে দিছে,
বলে দিছে।
দেখ আপনার
কামড় দিয়ে ধরেই আছে। গেমের ফার্স্টেই কামড় খেয়ে গেলেন জম্বির, হ্যাঁ গেম শেষ।
ঢুকাই দিছে। হ্যাঁ দেন গেম মানে হ্যাঁ ফার্স্টে কামড় খেলাম, আমি জম্বি হয়ে গেলাম, গেম শেষ।
মুড়ি।
জুতা, জুতা দিয়ে মারতে হবে। এমার জন্টের জুতা, এমার জন্ট।
তোমার জন্য জুতা না, ওনা নিয়ে গেল গা, দেখলাম দুইটা পয়রা।
Oh, fuck it.
না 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 ফালা দিছে।
Come on, Jay.
Stay level.
ওই হালা ভূত হয়ে গেছে গা। ছিঁড়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ,
তুমি টান দিলে ছিঁড়ে যায়। আহ,
এ ভাই আইতাছি।
পয়সা গেছে তো।
বসে যেতে সময় লাগে তো।
Gotta keep it going.
না, এটা Infected তাড়াতাড়ি হয়ে যায়, দেন না মরছি একটু আগে।
Which way? 66 Alpine Drive.
শুনেন ভাই, মানে প্রথমে তো আর কথা হয়েছিল যে মানে 2 বছর এটাই থাকবো, কোনো গেম ইয়ে হইব না, হ্যান না ত্যান না, মানে এটাই 2 বছর সাপোর্ট দিব।
হ্যাঁ,
দেন পরে ডিসাইড হলো যে ডিএলসি বাইরে, এটার একটা জাস্ট একটা পেইড ডিএলসি ছোট, হ্যাঁ ছোট paid DLC, maybe $10 $20 whatever.
ডিএলসি। হুম। হ্যাঁ, মানে এই এপ্রিল ডিএলসি, হ্যাঁ।
আচ্ছা, তারপর আইলো ওই যে ব্ল্যাক, তারপরে এই যে মানে নতুন গেমই বাইরে।
তারপর এলো ব্ল্যাক সেলের কথা।
এখন কথা তো ওইটা না, কথা হইলো আমি ব্যবসায়ী, ওখানে আমি নতুন গেম বাই করে $70 বেচুম আর আপনারা আমাদের কিনবেন, তো এটা আমার টাকা আমি কেন কামাবো না, বুঝছেন? এই হলো গিয়া থিওরিতে চলতেছে। কারণ কিনতেছে তো মানুষ, কিনা ফাটা হালাইবো, ফাটায় হালাইবো, এটারে আরেকটা হিট বানা হালাইবো, এই যে মডার্ন ওয়ারফেয়ার 3 এর বিশাল হিট বানা হালাইবো এটারে, দেখেন।
পাঁচশো বছর হয়েছে $30-40 দিয়া আর ডিএলসি দিয়ে দিয়ে, এখন কিন্তু না $80 দিয়া। হ্যাঁ, এটাই। হুম।
কিন্তু এগুলো করা উচিত কি ভাই জানেন, ওই যে ব্যাটেল ফিল্ড ধরাটা খাইলো না, অমন কিছু কিছু ধরা দেওয়া উচিত, ওগো ধরা না দিলে ওরা শিক্ষা হইব না।
হ্যাঁ, ধরা ব্যাটলফিল্ড ধরা খাইছে ভাই, গেম মেকানিক্সটা খারাপ করছে তাই।
Onward. Ever on.
content সব ঠিক আছে, বুঝছেন? কল অফ ডিউটি আবার গেম মেকানিক্সটা ভালো করছে, গেম প্লে ভালো করছে দেখা ধরা খায়নি।
হ্যাঁ, ওই
Something tells me this is definitely Bel Air.
এমন ধরাটা দেওয়া উচিত, এমন ধরাটা খাইলে একই গেম বারে বারে দিয়ে একই গেম বারে বারে সেল করা,
কারণ আপনার ইয়ে ডেভেলপাররা, কল অফ ডিউটি ডেভেলপাররা দে আর ডেডিকেটেড, তারা জানে কি বানাবো আমরা, কিন্তু ব্যাটলফিল্ডের আলাদা ভুলেই গেছে যে ওরা কি বানাইছিল আর কি বানাইতে হবে, বুঝছেন?
Oh. Worst hangover.
ওইটাই ওরা নিজেই জানে না যে কি বানাইছে। তারপর আবার
হ্যাঁ, আর কল অফ ডিউটির যারা বিজনেসম্যান যারা, তারা এই মনিটাইজেশন করছে, যা করার করছে, ডিসিশন নিছে যা করার।
70 Alpine Drive.
শুধু তো এটাই না, আপনার আরে
I can cut through this place, nab some bits and bobs, and roll out the other side to Emma's place.
Open the mansion gate.
কি জানি কয়টারে আপনার
ভাই যান ওই যে
Ah, breaker missing.
সার্কিট ব্রেকার লাগবো। Call of duty তো
শোনা মনে আছে the walking ডেডের গেমের কথা? কিছুটা অমন আমি ফার্স্টে মনে করছিলাম, পরে না, পরে ভালোই
কল অফ
লিনিয়ার গেম হইলো ভালো তো এটা।
কল অফ ডিউটি এটা কইরেই যাইব, আর ওরা টাকা কামাই যাইব, আর মানুষ এটা কিনেই যাইব, বুঝছেন? এটা লোকে অগো বিজনেস ই।
হ্যাঁ হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা, এটা business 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 policy অগো এমন, আর এটা চলতেছে, অগো বিজনেস পলিসিটা ওরা চালাইতে পারতাছে, এটার মানুষ কিনতেছে, হাজার হাজার মানুষ না করতেছে কিন্তু কিনতেছে ঠিকই, বুঝছেন?
Have a nose around in here. Hold your hoses. Is that a breaker I see?
এটা লেগে ওরা
না, আগের থেকে আসলে একটু কমবো, মানুষ তো কিনবো ভাই, কারণ ওদের প্লে স্টেশন কনসোল প্লেয়াররা যদি এখন কনসোল কিনে বা রাখে, কল অফ ডিউটি গেম ছাড়া হয় না, বুঝছেন, কনসোলের সাথে।
Just a ticket.
কল অফ ডিউটি থাকতে হবে, একটা কল অফ ডিউটি থাকতে হইব।
তো থাকতেই হবে, একটা কল অফ ডিউটি থাকতে হবে, ওই হিসাবে সেল হয় আর কি। ব্র্যান্ড, এটা মাইক্রোসফট জানে যে ব্র্যান্ড ভ্যালু কতটুকু, তাই কিনতেছে ও, বুঝছেন?
এটাই গেম নিয়ে গেমটা সেল পরে হয়।
সেটাই।
এখন গেমের কাউন্ট কমবো, মানুষ কমবো গেমের, মানে প্লেয়ার বেস কমে যাবো দেখবেন। আর নিউ প্লেয়ার দেখবেন ওয়ারজোন মোরজোন এগুলো খেলবো, মাল্টিপ্লেয়ার দেখবেন বেশি মানুষ নেই।
আর কিছু কিছু দোষ এই যে দেখেন, যেমন এরা কোনো সময় কল অফ ডিউটি কোনো সময় জনতার বিরুদ্ধে কথা, ও হলিউড সাইন, ওয়াও আগুন ধরেছে হলিউডে।
অবশ্যই। হুম।
এই যে ব্যাটেলফিল্ড যেটা করলো, আবারও সেম কাহিনী, এটার আগেও করছে, এটার পরেও করছে, আবার এই যে কিছুদিন আগে যেটা আপনার দেখাইছি কিনা মনে নেই, আবারও ওই সেম কিলাম ফালা দিলাম নি, এটা সার্কিট ব্রেকার রেখে আয়া পড়ছি, রেখে এলাম,
জানি না। আর তো উঠানি নাই।
না উঠে আবার ওই সাইডে ফালা দিয়েছি। আপনার ব্যাটেলফিল্ডে সেম, সে সিইও বলল যে আমরা নাকি, আমরা জনতা, এই যে কিছুদিন আগে নতুন ওই যে ফাইন্যান্সিয়াল ইয়ের মধ্যে, financial
ও জানি না আমি এটা।
Job's a good one.
অগ মিটিং এর মধ্যে তারা বলল যে আমরা নাকি বুঝি নাই গেমটা, সো আমাদের দোষ, তারা আমাদের দোষ দিছে যে আমরা বুঝি নাই যে গেমটা কি, এই গেমটা হিরো বেসড গেম কি, এটা কিভাবে খেলা হয় এটা আমরা বুঝি নাই দেখা গেমটা এমন হয়েছে।
Roll with the punches, as my granddad used to say.
So it's our fault basically, they said it openly.
মানে ওই যে ইনভেস্টর কলের ইনভেস্টরদের বলছে।
Investor call, yes.
আরে ভাই, এটা তো ওপেনলি, মানে এটা তো পাবলিক যায়, এটা জানে না না জিনিসটা কি জানার কিছু না।
হ্যাঁ, এটা বলছে তো, এটার আগের বারও বলছে, এবারও বলছে। এবার
আরে একটু ডজ করা শিখেন ভাই, নাহলে মরবেন এগুলো ডজ টস করে। ভালোভাবে ডজ করেন। ঘুষান একটু হেলতেছে, ঘুষান। এটা ব্যাকল্যাশ হয় নাই?
হয়েছে, মানুষ ওখানে এটা মানে আরো আরো চেচ্ছে, আরো চেচ্ছে, আরো ই হয়েছে।
ওই তো ইনভেস্টররা কইছে আর কি, ইনভেস্টররা যাতে ই করে যে ইনভেস্টর তো বুঝে না গেম খারাপ হয়েছে না ভালো হয়েছে, বুঝেন না?
হুম। কিভাবে মানুষে যে মানে ই করে, মানে মানে তুই বেটা তোর গেম আমরা কিনতেছি, তুই যদি সব কথা কস যে মানে আমাগো দোষ, আমরা বুঝি না জিনিস, তাহলে কি তোকে গেম কিছু কেউ কিছু ই
পাতার মধ্যে লাফ দিলে।
It's Bel Air.
করবো?
Of course it's locked.
এটা কে কইছে কথাটা? ইয়ে আহ,
ওই যে ওর ইয়ে সিওই।